University of engineering and ম্যানেজমেন্টের অভিনব উদ্যোগ energy and sustainability a social mission বিষয়ক সেমিনারের মধ্য দিয়ে সামাজিক বার্তা ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা UEM এর। প্রাকৃতিক সম্পদ থেকে যে এনার্জি প্রস্তুত হয় তাকে সংরক্ষণ করার উপায় বোঝাতেই এই সেমিনারের আয়োজন। সেমিনারে উপস্থিত ছিলেন অধ্যাপক ও ইঞ্জিনিয়াররা, যারা এই উন্নত মানের এনার্জি সোর্স নিয়ে আলোচনা করেন।
আমাদের বাসযোগ্য করে রাখতে হবে, মানে শতাব্দীর পর শতাব্দী, সেইটাই এই সাস্টেনেবিলিটির মূল গোল।
আমাদেরকে পৃথিবী উত্তপ্ত হচ্ছে এবং বাতাস দূষিত হচ্ছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে এবং সেটার জন্য আমাদের ব্যক্তিগত সমষ্টিগত দুভাবেই কাজ করার আছে। যেরকম ব্যক্তিগতভাবে আমরা যতটা পারি জল সাশ্রয় করা, বিদ্যুৎ সাশ্রয় করা, বাড়িতে যে এনার্জি ব্যবহার করছি সেখানে কিছুটা রিনিউয়েবল অ্যাপ্লাই করার চেষ্টা করা, এই কাজগুলো যদি আমরা করতে পারি এবং তারপরে সামগ্রিকভাবে যখন আমরা সোসাইটিতে যাচ্ছি, এই ইউনিভার্সিটি বা অফিস, সেখানেও এই কাজগুলো করতে পারি, তাহলে আমরা এই জায়গাটাতে পৌঁছতে পারবো। বিশেষ করে কলকাতা, দিল্লি, বম্বে এই বড় শহরগুলোতে বাতাস প্রচণ্ডই দূষিত, আমরা সবাই জানি, এবং এখান থেকে বেরোতে না পারলে আগামীতে এই শহরগুলোতে যারা বসবাস করবেন মানুষ, তাদের স্বাস্থ্য ইত্যাদির উপরে প্রবল প্রভাব থাকবে। কাজে এই চেষ্টাটা এই সময় থেকেই শুরু করতে হবে।
ব্যাটারিতে যেটা স্টোর করি সেটা আমরা পাওয়ার প্ল্যান্টে যেটা জেনারেট করি মেগাওয়াট মেগাওয়াট নয়, এটা একটা ইস্যু। আমি এক্ষুনি বললাম যে কোনো কিছুই 100%, এই যে ব্যাটারিগুলো, এবারে এটাও দেখা যাবে যে ব্যাটারি যে লেভেলে তৈরি হচ্ছে, কিছু কিছু বিজ্ঞানীরা অলরেডি এস্টিমেট করেছেন পৃথিবীর এই যে ব্যাটারিগুলো তৈরি করছে এদেরও একটা লাইফ আছে, 4 বছর, 5 বছর, 6 বছর। তারপরে ব্যাটারিগুলোকে যদি ফেলতে যাই সেটা দেখবেন সাহারা মরুভূমির পুরো জায়গা নিয়ে নেবে। মানে আমরা আবার ইনডাইরেক্টলি পলিউশন ক্রিয়েট করছি, কিন্তু আমাদের উপায় নেই, আমাদের এই রিনিউয়েবল এনার্জিতে যেতেই হবে।
আগামী প্রজন্মের কাছে প্রাকৃতিক এনার্জি সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করার লক্ষ্যে এই সেমিনারের আয়োজন করে UEM।
সেমিনারের মূল লক্ষ্য হচ্ছে মানুষের মনে, বিশেষ করে ইয়াং জেনারেশন, তাদের মনে এই বীজটা পুঁতে দেওয়া যে কয়লা, পেট্রোল, ডিজেল এগুলোর হাত এবার ধীরে ধীরে আমাদের ছাড়তে হবে। আমাদের হাত ধরতে হবে solar energy, wind energy, geothermal energy. তার কারণ কি? প্রথমত আমি যত পেট্রোল, ডিজেল, কয়লা এই এনার্জিগুলোকে ইউজ করব, তত আমার এনভায়রনমেন্টাল পলিউশন বাড়বে, গ্লোবাল ওয়ার্মিং বাড়বে, তত পরিবেশের ক্ষতি হবে। আর আমি আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে জবই করি না কেন, যত টাকাই ইনকাম করি না কেন, পরিবেশের যদি আমরা ঠিকমতো টেক কেয়ার করতে না পারি, যদি পরিবেশ ধ্বংস হয়, সেটা কিন্তু মৃত্যুর সামিল।
আমাদের young generation, they will be the most victim. এবং আমরা আমাদের বয়সকালে হয়তো আমাদের ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের সবচেয়ে খারাপ ফলগুলো দেখে যেতে পারবো না, কিন্তু তাদের জেনারেশন কিন্তু যদি এটা সামলাতে না পারা যায় তাদের জন্যে, তাহলে তারা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সেই জন্যেই আমাদের মনে হয় সবসময় যে সাস্টেনেবল এনার্জির ধারণাটা বাচ্চাদের কাছে পৌঁছানোটা আমাদের খুব জরুরি।
এদিন ছাত্রছাত্রীরা এক প্রদর্শনীর আয়োজন করে, যেখানে তারা নিজেদের তৈরি করা মডেলের সাহায্যে কিভাবে প্রাকৃতিক সম্পদ নষ্ট না করে প্রকৃতির অন্যান্য সোর্স থেকে এনার্জি প্রস্তুত করা যায় তা হাতে কলমে দেখায়।
IoT base smart walker. তো মেন সমস্যা হচ্ছে যারা প্যারালাইজ পেশেন্ট, ঠিক আছে, যারা চলতে পারে না, তাদের ওপরে বেস করে আমরা এটা বানিয়েছি। তিনটে প্যারামিটার্স বডি চেক করছে, হার্টবিট, SpO2 আর আমাদের টেম্পারেচার। তিনটে ক্যালিব্রেট করে এটা বলবে যে মানুষটা ফিট টু ওয়াক কিনা, ঠিক আছে। তার সাথে আমাদের মোশন সেন্সার আছে, যেটা অন্ধ পিপলের জন্য সামনে থাকবে, নিচে থাকবে। তাহলে কী হবে, যখন এটা সামনে কিছু অবস্ট্যাকল আসবে, ডিটেক্ট করে আমাদের বলবে ওটা একটা অবস্ট্যাকল। আমাদের ফল ডিটেকশন আছে, যারা ওল্ড এজ পিপল যারা পড়ে গেল, তাহলে এটা আমাদের টেলিগ্রাম দিয়ে থ্রু বট দিয়ে পাঠায়। তার সাথে আমাদের পিজিও সেন্সার আছে, তাহলে কী হয়, যখন আমরা হাঁটি তখন প্রেশার অ্যাপ্লাই করছি, সেটাকে আমরা ভোল্টেজে কনভার্ট করছি। সেটা করে কী হবে, আমরা একটা মডিউল চালাবো, তাতে কী হবে, আমাদের যে ব্যাটারির যে ইয়েটা আছে ওটা আমরা চেঞ্জ মানে রিপ্লেস করবো, এটা সাস্টেনেবল এনার্জি হবে।
একটা রাস্তা, কনসিডার the normal road. তো আমাদের প্রবলেম কী হয় আজকাল, যে গাড়িগুলোর আমাদের সাসপেনশনগুলো লো হয়, যার জন্যে গাড়িগুলো যখন স্পিড ব্রেকারের ওপর দিয়ে যায় তখন আমাদের লো যেহেতু হয় তার জন্যে আমাদের গাড়ি নিচেগুলো ঘষে যায়। তো আমরা কী করলাম, এটাকে এমন একখানা স্পিড ব্রেকার কনসিডার করছি, বানাচ্ছি, যেটা আমাদের গাড়ির সাসপেনশনটাকে ড্যামেজ করবে না।
সঙ্গে টিচারদের এবং সিনিয়রদের উদ্যোগে ছাত্রছাত্রীরা একটি সেমিনার সহ পাশাপাশি একটি এক্সিবিশনের আয়োজন করেছেন, যেখানে একাধিক মডেল রয়েছে, যার মাধ্যমে আগামী দিনে সমাজে যাতে এনার্জিকে ঠিকঠাক ব্যবহার করা যায় এবং যাতে কোনোভাবে এনার্জি রিইউজ করা যায় এবং কোনোভাবে যেন এনার্জি নষ্ট না হয় সেদিকেও বার্তা দিচ্ছেন তারা। ক্যামেরায় লিসেন লোধের সাথে অভিরূপা হাজরা, calcutta news।